Good morning, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। আর তোমাদের দাদাভাই সকালে টিফিন করে বেরিয়ে গেল, আমিও টিফিন করে নিয়েছি। আমিও ওর সাথে একটু জ্যাম পাউরুটি খেয়েছি, আর ও বাটার দিয়ে পাউরুটি খেয়েছে, আর একটু মুড়িও খেয়েছে, দিয়ে গিয়েছে আর কি। আর এখন তো ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে, বেশ বৃষ্টি হলো, কয়েকদিন ঠান্ডা ছিল, আর এখন প্রচণ্ড গরম আমাদের এদিকে। আমাদের দাদাভাই যেতে প্রায় এক ঘন্টা লাগে, তো ওকে মানে রোদে রোদে তো যেতে হয় আর কি বাইক নিয়ে। তো হ্যাঁ, তা ঠান্ডা লেগে গেছে, জল খেটো না, আর ফ্রিজের কিছু খেও না, বুঝলা তো। তোমাদের দাদাভাই অফিসে যেতে প্রায় ওই এক ঘন্টা মতো লাগে, তো সেই জন্য ও বেশি উল্টোপাল্টা কিছু খেয়ে যেতে চায় না। তো এখন আমি মামামকেও মানে উঠে ব্রাশ ট্রাশ করে খাবার দাবার খেয়ে ও বসে আছে, আর আমি ভিডিওটা আর কি আজকে একটু দেরি থেকেই শুরু করলাম, ওই দশটা মতো বাজে। তো এখন আমি আজকে কি রান্নাবান্না করবো, আর কয়েকটা পার্সেল এসছে তোমাদের সাথে শেয়ার করব, আর রান্নাবান্না করছি। চলো কি করবো আজকে তোমাদেরকে দেখা। আজকে আবার অফিসে যাওয়ার আগে বাড়িতে কোনো না কোনো দিন দেখা করে, তো আমাদের বাড়িতে কিছু সবজি ছিল, অনেক ডাঁটা নিয়ে এসেছিলাম আমাদের বাড়ি থেকে যখন আসি তখন, মানে যে সজনের ডাঁটাগুলো, তো সেইগুলো মাদেরকে অনেকটা দেওয়া হলো। আমাদের বাড়িতে লাউ হয়েছিল, তো লাউ দেওয়া হলো, আর টমেটো হয়েছে আমাদের আমাদের বাড়িতে আর কি, সেগুলো সব নিয়ে এসেছিলাম, মায়ের জন্য পাঠিয়ে দিলাম ওই বাড়িতে। আর আমাদের নিচ থেকে ধনে পাতা দিলাম, গিমের শাক যেটা বলে আর কি, তেতো তেতো হয় খেতে, তোমরা কি বলো গিমের শাকটাকে জানি না, আমরা গিমের শাক বলি। তো সেই শাক সব তুলে দিলাম, কারণ বাবার যেহেতু সুগার, গিমের শাক আর কি তেতো যে উপকার আর কি, তো সেই জন্য তুললাম, তুলে ও তোমাদের দাদাভাইকে দিয়ে ঝোলাই করে পাঠিয়ে দিলাম। আর এখন আমি রান্নাবান্না করবো। আজকে ভেবেছি সিম্পল রান্নাবান্না। আমরা এখন মাছ মাংস ডিম খাওয়াটা একটু কমই করেছি, কারণ ভালো লাগছে না খেতে রোজ রোজ। তো সেই জন্য ভেবেছি লাউয়ের একটা ঘন্ট করবো, ওই বাড়ি থেকে যেহেতু লাউটা নিয়ে এসেছি, আর করব পটল পোস্ত আর ডাল, আর যদি খাবার সময় ডিম টিম লাগে তো সেগুলো করে নেবো। তো চলো দেখতে থাকো।
আর এখন ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নিলাম, যেগুলো রান্না হবে আর কি, তাহলে সুবিধা হবে সব গুছিয়ে নিলে। তার ফাঁকেও চলে এলাম ঘরটা পরিষ্কার করতে, কারণ আমাকেই সব কাজ করতে হবে, রান্নাও করতে হবে, ঘরও গোছাতে হবে। তো সেই জন্য দেখলাম রান্না করার আগে আমি ঘরটাকে পরিষ্কার করে নিই, কারণ ঘরটা পরিষ্কার না থাকলে না মনটা ভালো লাগে না। সবসময় মনে হয় যে মা ঘরটা এখনও নোংরা হয়ে রয়েছে, কখন পরিষ্কার করব, রান্না করতে লাগলাম। আর রান্না করতে লাগলে কিন্তু রান্নার দিকেই মনটা দিতে হয়, নাহলে রান্না ভালো হবে না, নুন কম হবে, কিছু দিতে ভুলে যাব। তো সেই জন্য দেখলাম ঘরটাই ফাঁকে পরিষ্কার করে নিই।
আর
আমার এত বড় বাড়ি, তার মধ্যে সব কাজ একা হাতে। আর কিন্তু এই কয়েকদিন ধরে আমার শরীরটাও ভালো যাচ্ছে না, মানে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।
আর ঠান্ডাও প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, গরমও পড়েছে। কিন্তু এখন আমাদের তো ধরো রুমে এসি লাগানো হয়নি, এসি হাওয়ার জন্য না, ওই ঠান্ডা গরমের জন্যই আমার ঠান্ডাটা লেগে যাচ্ছে। আর বাড়ির যত কাচাকুচি আমাকেই করতে হচ্ছে, ওই জন্য বেশি পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে, কারণ আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে।
এদিকে কিন্তু ঘর পরিষ্কার করা আমার কমপ্লিট। আর এদিকে কিন্তু পর্দাটাও চেঞ্জ করছি, দেখে বুঝতে পারছো? তোমাদের দাদাভাই আর আমি একদিন শপিং করতে গেছিলাম, তোমাদেরকে শেয়ার করিনি। তখন আমি এরকম একটা লাইট কালারের আর কি অফ হোয়াইট কালারের একটা পর্দা এনেছি, কারণ ওই পর্দাটা আমার ভালো লাগছিল না এই রুমের সাথে, তো ওটা চেঞ্জ করে দিয়েছি। তো চলো এখন রান্না বান্না শুরু করি।
আর মেশিনটা থাকলে ভীষণ সুবিধা হয়। এদিকে তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো ছেড়ে গেছে, এগুলো কাচবার জন্য আমি এখন বাথরুমের কাছে রেখে এলাম আর কি, কাচতে হবে আমাকে সব। আর মাম্মামও সাথে ডেলি প্রচুর নোংরা করে, তো এখন কি করব, আমাকেই সবটা সামলাতে হচ্ছে।
এই যে পার্সেল এসেছিলো, এগুলো বুনু খুলেছে আর কি। তোমাদেরকে মানে আমি ভেবেছিলাম খুলে দেখাবো, তো ও বুনু আর মাম্মা মিলে খুলেছে। এদিকে একটা গ্রিন কালারের, প্যারট গ্রিন কালারের একটা শাড়ি আছে, একটা এখানে একটা বাটল গ্রিন আর একটা রেড কালারের। তো আমি এরকম কয়েকটা হ্যান্ডলুম শাড়িগুলো নিয়েছি, আমার জন্য একটা, আর বুনু নেবে বলছে একটা, আর একটা দিদিকে দেবো। দিদি বলতে হচ্ছে আমার ওই ঝন্টুর মা যে হয়, ওই দিদিকে একটা দেবো, তো সেই জন্যই নিয়েছি। তো তিনজনার তিনটে। আর সেরকম কারোর মানে এবার পয়লা বৈশাখ আর কি উপলক্ষে সেরকম আমাদের কেনাকাটা হয়নি। তোমাদের দাদাভাই আর মাম্মাম কয়েকটা জামা প্যান্ট কিনেছে, আমাদের এখনও কিছু কেনা হয়নি। তো এখন একটা শাড়ি, একটা করে শাড়ি নিলাম। আর সামনেই রয়েছে আমার ভাই বোন আর কি রাইস সেরিমনি। ভাইয়ের ছেলেও বলতে পারো, মানে আমার, আমরা হচ্ছি সমবয়সী, ভাইপো বলতে আর কি হচ্ছে আমরা আর কি ভাইয়ের ছেলে হচ্ছে কাকুর ছেলে আর কি, ভাই বলতে এক মাসের ছোট বড়, আমরা একসাথে পড়াশোনা করতাম। তো ওরই ছেলে, ওর ছেলে তোমাদেরকে দেখিয়েছি যখন দেখতে গিয়েছিলাম তখন। তো ও আমাদের বাড়ি চলে এসেছে, আর কয়েকদিন পরেই রাইস সেরিমনি। তো আমরা এখন এখানেই আছি, রাইস সেরিমনি দুই দিন আগে তখন ওই বাড়ি যাব। দুই দিন হবে আর কি রাইস সেরিমনিটা, একদিন অন্য একটা জায়গাতে হবে আর আরেকদিন বাড়িতে হবে। তো সব তোমাদেরকে ব্লগে শেয়ার করবো, এখন সব কিছু বলে দিচ্ছি না। তো সেই জন্য কিছু কেনাকাটা আছে আর কি, আর অনেকটা করাও আছে, লাগবে না, তো যেগুলো লাগবে আর কি সেগুলো কিনতে হচ্ছে এখন। তো চলো।
তো চলো সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা শুরু করি। মানে ঘর পরিষ্কার সব হয়ে গেছে, এবার কাটাকুটি করবো আর রান্না করবো একদিকে। আর তোমাদেরকে তো বললাম পটল পোস্ত করবো, তোমাদের সাথে পটল পোস্ত রেসিপিটা শেয়ার করবো। আর লাউ ঘন্টটা নর্মাল এমনি নিরামিষ বড়ি দিয়ে, ওটা আর তোমাদেরকে দেখাবো না, এটা কিভাবে করছি দেখাচ্ছি আর কি। খুব সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণ টেস্টি হয়। আর পটল পোস্ত হলে আর মানে ভাতে কিছু লাগবে না, তো পটল পোস্ত দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি একটা তরকারি আর কি। তো পটলগুলো গোটা গোটাই আর কি রাখবো, পটলগুলোর ওপরের যে চামড়াটা আছে ওটা ছিলে নেবো, তারপরে গোটা যেমন পটলটা হয় মাঝখান দিয়ে একটু করে চিড়ে দেবো, তারপরে পটলগুলো তেল আর পাঁচ ফোড়ন দিয়ে পটলগুলো একদম ভালো করে ভাজা ভাজা করে নেবো, তারপরে কিছু পেঁয়াজ অ্যাড করবো। আর আমি আর আমার বোনও ভীষণ পটল পোস্ত খেতে ভালোবাসি। আগেও বাড়িতে মা প্রায় দিনই করে দিত পটলের সময় আর কি। তো এই পটলগুলো কিন্তু আমাকে বাড়ি থেকেই আমার মা পাঠিয়েছে, মানে বাবা রোজ দিন বাজার করে আর কি, আর মা পাঠিয়ে দেয় আমাদের জন্য। আমাদের কেনা মানে কিনতে কমই লাগে, কারণ বাবা যা কেনে অনেক বেশি করে কেনে, তো আমাদের বাড়িতে হয়ে যায়, আবার মায়ের দুই বাড়িতেই হয় আর কি। আর এখন মা যেহেতু এই বাড়িতে নেই, ওই বাড়িতে আছে, আর যখন মা আমাদের বাড়িতে থাকে তখন বাবা সব বাজার এই বাড়িতেই পাঠিয়ে দেয় আর কি। আর এদিকে আমি পটলগুলো কয়েকটা দিয়ে দিলাম তেলের মধ্যে আর কি, তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, তো সব পটল এখন আমার ছেলা হয়নি, এত একটা একটা করে ছিলতে তো টাইম লাগবে তাই না। তো এদিকে দেখো পাঁচ ফোড়ন তেল দিয়ে পটলগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। অল্প হলুদ দেবে, কারণ কালারটা একটু হলুদ দিলে সুন্দর লাগে। আমি আজকে হলুদটা দিতে ভুলে গেছিলাম, পরে অ্যাড করব। আর এদিকে নুন আর মিষ্টি দিয়ে দেবে পরিমাণ মতো, তোমাদের যতটা পটল নেবে ততটা। আর পেঁয়াজটা দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেবে। তো তারপরে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা অ্যাড করে দেবে। আর আমি দেখো হলুদটা দিতে ভুলে গেছিলাম। তো তারপরে ভালো করে পটলটা একটু সেদ্ধ যখন হয়ে যাবে তখন নামিয়ে নেবে একদম মাখা মাখা করে। তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়া করে এখন বিকেলে আমার মাম্মাম আর আমি ফল খাবো। এদিকে আপেল, মৌসুমি লেবু খেতে আমার মাম্মাম ভীষণ ভালোবাসে। নাশপাতি, আঙুর সব নিয়ে আমরা দোলনায় মা আর ছেলেতে বসে বসে গল্প করবো আর খাবো আর কি। আর এদিকে সন্ধ্যাবেলায় বুনু একটা প্যাক রেডি করেছিল। আমরা প্রায় দিনই আর কি বাড়ির একটা কিছু কিছু না কিছু একটা প্যাক বানাই আর সেটাই মুখে মাখি আর কি। বাইরের আমাদের ফেসিয়াল করা ওগুলো সব খুবই কম আর কি, বুনু তো করেই না, আমি মাঝে মাঝেও যদি বা মাসাজ করি, তো এখন সেটাও বন্ধ করে দিয়েছি। এই যে বুনু একটা বিট দিয়ে একটা প্যাক বানিয়েছিল, সেটাই মুখে লাগিয়েছিল। আমার স্কিনটা দেখো কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন মুখের মধ্যে কিচ্ছু নেই আর খুব সুন্দর গ্লো করছে। তোমরাও প্যাকগুলো ব্যবহার করতে পারো, আমরা বাড়িতে যেগুলো ব্যবহার করি। আর আমার মুখে কিন্তু কিচ্ছু লাগানো নেই, একদম মুখ জল দিয়ে ধুয়ে আসার পরে স্কিনটা আমার। তো বাড়ির জিনিসপত্রই আমরা এখন ব্যবহার করছি, এই বাড়িতে এসে বেশিটাই কেনা সব প্রোডাক্ট বন্ধ করে দিয়েছি। আর টোনার আমি এই গুড ভাইবসেরটাই ব্যবহার করি, এটাই করছি। আর আমি এখন নতুন একটা টোনার বাড়িতেও বানিয়েছি, সেটাও তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। এই টোনারটাও ভীষণ ভালো। আর এই বিটের প্যাকটা যদি স্কিনে লাগানো হয় একদম ম্যাজিকের মতো কাজ করছে, স্কিন একদম এত গ্লো করছে আর এত সুন্দর লাগছে আর এত ফ্রেশ লাগছে মুখটা, কি বলবো তোমাদেরকে। তোমাদেরকে পরে একদিন ভিডিওতে দেখিয়ে দেবো কী কী দিয়ে প্যাকটা বানিয়েছিলাম।
কি এনেছো?
Hair আমার খিদে পেয়েছে।
বাহ, এটা তো খোলা ইয়ে খোলাই তো আছে, ওপেন বক্স ছিল নাকি? ফ্লিপকার্টে নিয়েছো? বাবা, এত কথা ভাবো, আমাদের জন্য এয়ার ফ্রায়ার কিনে দিয়েছে।
বাবা বাবা বাবা, আমাকে খিদে পেয়েছে।
তো এটাও আমার অনেক দিনের শখ ছিল, কিন্তু আমি অর্ডার করিনি, ওই অর্ডার করেছে। আর আজকে আমাদের বাড়িতেও দেয়নি, আমরা বাড়ি গিয়েছিলাম যেহেতু, সেজন্য ওই বাবার দোকানে দিয়েছিল, আর ও এখনই নিয়ে এলো।
খাবো।
তো রান্নাঘরের জন্য খুব সুন্দর একটা মানে গিফট, গিফট জিনিস গিফট করলো বর আর কি, তোমরা দেখতেই পেলে। আর এটা যদি তোমরাও নিতে চাও তাহলে আমি কমেন্টে দিয়ে দেবো। আমার তো বেশ পছন্দ হয়েছে, আমি দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
খাবো।
তো এই যে রান্নাঘরের জন্য খুব সুন্দর জিনিস একটা গিফট করলো বর, তো আমার খুবই পছন্দ হয়েছে। তোমাদের, তোমরা যদি কিনতে চাও তো কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। একটু সুন্দর হয়েছে, তোমরাও যদি নিতে চাও এরকম এয়ার ফ্রায়ার তাহলে আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো।
বাবা বাবা,
আর এমনিতেও আমি ইউটিউবে লিঙ্কটা পিন করে দেবো, তোমরা নিয়ে নিতে পারো আর কি।
সামান করে দিন।
আমরা এখন ট্রাই করে দেখি কি হয় ওতে আর কি, কীভাবে করা হয় না হয় আর কি করতে হয়, তোমরাও একটু জানিও কমেন্ট করো। আমার তো ফার্স্ট টাইম, তো কখনো এয়ার ফ্রায়ার ব্যবহার করিনি, তো এই ফার্স্ট টাইম কি করে কি করবো না করবো। কি সুন্দর, ও কি অন করে দিয়েছে,
কিছু হচ্ছে।